আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনাদের মোবাইলে অনেক সময় বিরক্তিকর এড আসে। এমন এড আসে, আপনি যখন ডাটা চালু করেন সাথে সাথে এড আসে, আর এমন বিরক্তকর এড আপনি অন্য কোথাও যে ঢুকবেন সেই পরিস্থিতি থাকে না। তখন এক পর্যায়ে আপনার মনে হয় যে এই মোবাইলটা চালানো বন্ধ করে দেই, অ্যাডসের জন্য আপনি কোনো জায়গায় ঢুকতে পারতেছেন না। তো আজকের ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে একদম 100% আপনার এই বিরক্তিকর অ্যাড থেকে আপনি মুক্ত পাবেন ভাই। তো ভিডিওটা বেশি দেরি করব না, চলে যাচ্ছি, সাথে থাকবেন। যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, আর যদি না দেখেন তাহলে ভাই কিছু শিখতে পারবেন না। তো যারা নতুন আসছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। তো প্রথমে কী করবেন, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। এই যে আমি ফোনের সেটিংসে চলে যাচ্ছি, ফোনের সেটিংসে চলে যাবেন। তারপরে আপনি এই যে সার্চ বারে লিখবেন DNS to search করতেছি, এখন আসতেছে না। DNS, এই যে দেখেন প্রথমটাই DNS private, এই প্রাইভেট DNS, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে নিচে স্ক্রল করে চলে যাবেন, দেখবেন যে একবারে লাস্টে প্রাইভেট DNS, এটাতে ক্লিক করবেন। দেখেন আমারটা অফ আছে, আমি অফ করে রেখেছি। আপনাদের হয়তো অটো সার্ভিস থাকতে পারে, তখন আপনারা এটা অফ করে দিবেন, এই যে অফ করে দিবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে মেন কাজ। আরেকটা আর দুইটা মেন কাজ আছে। তারপরে আপনি এখান থেকে ব্যাকে চলে গিয়ে আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো একটু লোডিং নিতে আসছে ভাই, সাথে থাকবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনার এই যে থ্রি ডটে ক্লিক করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করলে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি এই সাইট সেটিংস নামে একটা অপশন আছে, সাইট সেটিংসে ক্লিক করবেন। এটাতে আমি ক্লিক করে দিলাম। তারপরে কুকিজ, এই যে দেখেন কুকিজ, এটা ব্লক করে দিবেন। আপনাদের হয়তো অ্যালাউ থাকতে পারে, তখন আপনারা এটা ব্লক করে দিবেন। তারপরে আপনারা যাবেন এই পপ আপস অ্যান্ড রেস্ট্রিক্ট, এটাতে চলে যাবেন। এটাও কিন্তু আমার অফ আছে, আপনারা হয়তো আপনাদেরটা অন থাকতে পারে, আপনারা অফ করে দিবেন। তারপরে আপনি চলে যাবেন একটু নিচে চলে যাবেন, এই যে থার্ড পার্টি সাইন ইন, এটা আপনাদের অন থাকবে, এটা অফ করে দিবেন। এটা আমি অফ করে দিলাম। হ্যাঁ, তারপরে আপনি আবার সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এই যে গুগলে লাস্ট একদম গুগলে চলে যাবেন।
গুগলে গিয়ে এই যে অল সার্ভিস লেখাটা দেখতে পাচ্ছেন না, অল সার্ভিসে ক্লিক করবেন। এখানে দেখবেন এই যে অ্যাডস, নিচে আছে অ্যাডস, অ্যাডসে ক্লিক করবেন। অ্যাডসে ক্লিক করার পরে আপনার এখানে ডিলেট আইডি, এই যে ডিলেট আইডি অপশন আছে, এই ডিলেট আইডি করে দিবেন। ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এটা ডিলিট করে দিবেন। তো যখন এটা ডিলিট করে দিবেন তখন আপনার সম্পূর্ণ অ্যাড যেই অ্যাড শো করবে সেটা আর শো করবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন।